Hi everyone, good morning. তো আজকের মর্নিংটা কিন্তু অনেকটা সকাল সকাল হয়েছে। তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমি এসেছিলাম এই বাড়ি। তো একটা দিন ঘুরে টুরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার আগ দিয়ে এখন আমরা যাব হচ্ছে ডক্টরের কাছে। তো যেহেতু আটটার সময় ডক্টর ডেকেছে আর আমার নাম ছিল তিন নাম্বারে, তার জন্য দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এরকম খুব একটা বেলা হয়েছিল না বলে দেখো বেশিরভাগই দোকানপাট কিন্তু বন্ধ। আর আমরা এখন টোটো করে যাচ্ছি খাগড়া।
আমার দোকানের সামনে তো হবে।
এটা কাবেরি, এখান থেকে আমার এই নিয়ে আছে একটা।
এই কাবেরী থেকে মাঝে মধ্যে এস এম এস করে, যাওয়া আসা হয় না। আমি যে পাঁচ পার্সেন্ট ছাড়ে সেই স্টাইল বাজার থেকে কার্ড হলো, কার্ডে তো কিছুই কিনলাম না।
হ্যাঁ, এক বছর আছে তো, আসবো পয়লা বৈশাখে।
পাঁচ পার্সেন্ট ছাড় মানে এই কালকে চারটে গেঞ্জি কিনলাম, সেই চারটে গেঞ্জিতে যদি হচ্ছে পাঁচ পার্সেন্ট ছাড় মানে
আরে মনমোহিনী
বিরাট ব্যাপার।
ক টাকা হতো তাহলে? হ্যাঁ, ভালোই তো হতো।
তো
আছে, দেখলাম বসে আছে বাচ্চাগুলো।
না না, আমরা দেখো সকাল সকাল কোন গলিতে এসেছি নাকি।
তো ডক্টর দেখিয়ে আমরা এখন চলে এসেছি কাশিমবাজার স্টেশন। যেহেতু আমার তিন নম্বরে নাম ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে, না হলে কিন্তু এই ডক্টরের কাছে প্রচণ্ড ভিড় হয়। তো দেখো তিতলিকেও নিয়ে এসেছিলাম একদিনের জন্য বেড়াতে। তো ওকে নিয়ে তো বহরমপুর মেলা এগুলো সব ঘুরেছি। তোমরা কি সেই ব্লগটা দেখেছো? না দেখলে ঝটপট দেখে নাও। তো বেশিরভাগই দিনে কিন্তু আমরা নটা চল্লিশের ট্রেনটায় আসি, তো আজকে কিন্তু নটা পনেরো ট্রেনটাতে এসেছি। তো এখন দেখো নেমেও পড়েছি। তো বাড়ি এসে কিন্তু কোনো রকম আর ভিডিও করা হয়নি সারাদিনে। তো এখন বাজে ওই রাত্রি সাড়ে আটটা। তো এখন আমরা যাচ্ছিলাম একটা শোরুমে ফ্রিজ দেখার জন্য, যেহেতু গরম পড়েই গিয়েছে তো একটা বাড়ির জন্য ফ্রিজ নিব। তো দেখো এখন চলে এসেছি আর এখানে আমরা পছন্দ করছিলাম। তো যেটা পছন্দ হয়েছিল সেটা একটু প্রবলেম ছিল বলে নিতে পারিনি, তো বলেছে ওটা কিছুদিন পর আনিয়ে দেবে। তার জন্য দেখো আমরা পছন্দ করে চলে এসেছি। আর যখন আসবে তখন তো তোমাদের সাথে শেয়ার করবো যে কীরকম ফ্রিজ নিয়েছি। তো দেখো রাত্রিবেলা আমাদের ডিনারে হয়েছিল বিরিয়ানি আর চিকেন। তো চিকেনটা হচ্ছে দুপুরবেলায় রান্না করেছিলাম, তো একটু বেশি করে রান্না করেছি রাতে বিরিয়ানি দিয়ে খাবো বলে। তো দেখো প্রথমে তিতলিকে দিয়ে দিয়েছি। আর ডিমটা দেখে আমার কিন্তু প্রচণ্ড ইচ্ছে করছে, কিন্তু অনেক দিন হলো ডিম খেতে পারি না অ্যালার্জির কারণে। তো এইদিকে দেখো আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ঝটপট বিরিয়ানিটা খাবো। তো চলো এখন খেয়ে নিই।
তো দেখো এখন আমরা এসেছি ছাদে খাওয়া দাওয়া করে। তো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, কারণ আজকে দুপুরবেলায় রান্না হয়েছিল চিকেন, আর আজকে রাতে তো দেখলে বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। তো সব মিলিয়ে আমাদের আজকে একটু বেশি খাওয়া হয়ে গিয়েছে, তো ওই জন্য এখন একটু আসলাম, একটু হাঁটাহাঁটি করব। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, বাই, গুড নাইট।